কোনো কারণে যদি আপনার রাগ লাগে আর রাগটা যদি অন্য কারোর উপরে ঝাড়তে না পারেন, তাহলে এভাবে মাছের মাথার উপরে ঝাড়বেন। মাছের মাথাটাকে এরকম টুকরো টুকরো করে নেবেন। আসসালামু আলাইকুম, আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। শিরোনাম দেখে তো বুঝতেই পেরেছেন, চলেন দেখে নেওয়া যাক কী কী নিয়েছি আমি আজকে। এখানে মিষ্টি কোরমা একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি, সাথে একটা ইলিশ মাছের মাথা, ধনে পাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এখন মাছটা আমি সুন্দর করে মেখে নিব লবণ আর হলুদ দিয়ে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। এখন মাছটাকে আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। এপাট ওপাট ভালো করে ভেজে নিতে হবে, এটা একটু কড়া করে ভাজতে হবে যাতে কাঁটাটা আপনার গলায় না বেঁধে যায়। এখন মাছের মাথাটা তুলে নিয়ে আমি পেঁয়াজ আর রসুন কুচিটা নিয়ে একটু ভেজে নেব, মানে একটু কড়া করেই ভাজবো। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা একটু ভাজার পরে আমি সেই মাছের মাথাটা দিয়ে দেব। আর মাছের মাথাটা এখন ওই যে রাগ ঝাড়ার বেলা, মানে কত রাগ আছে সেই মাছের মাথার উপরে রাগটা ঝাড়বেন, তাই না? একটু মজা করতে হয় মাঝে মধ্যে। আপুদের কাছে আমার ভিডিও, আমার কথাবার্তা কেমন লাগে আমি জানি না, তবে অনেক আপুর ভিডিও আমি দেখি, অনেক আপুর কথা শুনতে অনেক ভালো লাগে, তাদের ভিডিও দেখতেও ভালো লাগে। আমি সকলের ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখার পরে কমেন্ট করি আর দেখার শুরুতে লাইক করি। নতুন যাদের ভিডিও দেখি তাদেরকে সাবস্ক্রাইব করি। আর নতুন যারা সাবস্ক্রাইব আমার চ্যানেলে করেছেন তারা আমার জন্য একটু অপেক্ষা করবেন, আমি অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক করব আর আপনাদেরকে কমেন্টের উত্তরও দেব। এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াগুলো আমি একটু বড় করে নিয়েছি, ছোট করে দিলে একেবারে মিক্সড হয়ে যাবে। আমি এটা মিক্সড করতে চাচ্ছিলাম না, একটু আস্ত রাখতে চাচ্ছিলাম, তাই আমি এটা বড় বড় পিস রেখেছি। এখন সবগুলো উপকরণ কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে খুন্তির সাহায্যে। আমি হালকা একটু হলুদ দিয়েছি যাতে কালারটা একটু দেখতে সুন্দর হয়, তাই। এখন ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি। চুলার জালটা কিন্তু আপনি মিডিয়াম টু হাই রাখবেন, যদি লোয়ে রাখেন তাহলে কিন্তু এর মধ্যে পানি বের হয়ে যাবে, তাই আমি হাইয়ে রেখেছি। আর এটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। আমি আবারও নেড়ে চেড়ে কিন্তু ঢেকে দিব।
পাঁচ মিনিটের মতো ঢেকে দিয়েছি। এরপরে আবার ঢাকনা খুলে আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু এটা এখন পরিবেশন করতে চলে যাব। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন যদি বাচ্চাদেরকে খাওয়ান, কেননা মাথায় কিন্তু অনেক কাঁটা থাকে, তাই বাচ্চাদেরকে খাওয়ানোর সময় একটু সাবধানে খাওয়াবেন। ভালো থাকবেন সবাই। কেমন লেগেছে রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এভাবেই সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।